এবার কঠিনভাবে ফাঁসতে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগের অপরাধী নেতাকর্মীদের সেনানিবাসের আশ্রয় দেওয়ার জন্যই কাল হয়ে দাঁড়ালো, বেরিয়ে আসছে গোপন তথ্য। অন্যদিকে আজ বিকেলেই বাতিল করা হলো আওয়ামী লীগের নিবন্ধন, রাজনীতিতে ফিরতে পারবে না আওয়ামী লীগ।
অবশেষে জানা গেল প্রাণ বাঁচাতে এতদিন সেনা হেফাজতে কারা কারা ছিল। এর আগে গত তেরো আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন,
সেনাবাহিনীর এমন ভূমিকা নিয়ে অনেকে বিতর্ক করছেন যে আসলে সেনাবাহিনীর কি মানে এটা উচিত হয়েছে কিনা।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকে মূলত আপনাদের দুইটি সংবাদ দিব, যেই দুইটি সংবাদ খুবই গুরুত্বপূর্ণ। তার আগে বলি, যারা এখনও লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে ক্লিয়ার ভিডিও পাবেন না। আপনারা অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে জানান। দর্শক, সেই দুইটি ভিডিও কি প্রথমত আপনাদের দেখাবো নাইম ভাইয়ের মুখ থেকে। সেটা হলো শেখ হাসিনা পালিয়ে যাবার পরে অনেক নেতাকর্মী, অনেক এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালাচ্ছিল। পাশাপাশি দেশ ছেড়ে পালাতে পারেননি শতধিক নেতা, তারা এখন সেনা হেফাজতে আছে। দর্শক, এখন ফেসে যাচ্ছে একভাবে সেনাপ্রধান, যে কেন তাদেরকে জেলে না আটকিয়ে, আপনারা জানেন ইতিমধ্যে ওবায়দুল কাদের সহ বড় বড় নেতা সবার নামে কিন্তু মামলা হয়েছে। তাহলে সেনাপ্রধান তাদেরকে আগলে রেখেছেন কেন, তাদের জেলে না ঢুকিয়ে, তাদের জিজ্ঞাসাবাদ না করে? এ বিষয়ে শুরুতে দেখব এবং দ্বিতীয়ত আপনাদের দেখাবো যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের আবেদন করে আদালতে রিট করেছে। তো দর্শক চলুন একে একে কয়েকটা প্রতিবেদন দেখে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
সেনাবাহিনীর এমন ভূমিকা নিয়ে অনেকে বিতর্ক করছেন যে আসলে সেনাবাহিনীর কি মানে এটা উচিত হয়েছে কিনা, মানে যারা এই অসাধু কর্মকর্তা বা ব্যক্তিরা ছিল তাদেরকে কেন সেনাবাহিনী আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের প্রত্যেককে খোলা মাঠে ছাইরা দেখ, আর আওয়ামী বিরোধী যে শক্তিরা আছে তারা মনের সুখে একটু হাতের সুখ নিয়ে আনে। কিন্তু বিষয়টা এখানে সাংঘর্ষিক, খেয়াল রাখতে হবে। একজন ব্যক্তি যত বড়ই অপরাধী হোক, বাংলাদেশের যেই সিস্টেম হচ্ছে, বাংলাদেশ না সারা পৃথিবীতে, তাকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। তো সেটার জন্যই পেশাগত দায়িত্বের দিক থেকে সেনাবাহিনী এই কাজ করতে পারে না, যার কারণেই তারা কিন্তু তাদেরকে আশ্রয় দিয়েছে, এটা আমরাও বুঝি। গত পাঁচই আগস্ট থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা, এমপি, মন্ত্রী, প্রশাসনের খুবই ঊর্ধ্বতন কর্মকর্তা, এছাড়াও আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত অনেক সচিব, উপসচিব, বিচারক, যারা এই পদগুলোকে আসলে পলিটিক্যালি ব্যবহার করে ফেলেছেন। রাজনীতিবিদ যারা আছেন তারা তো আলাদাই, আর বাকি যারা আছেন বিভিন্ন জায়গাতে যারা দুর্নীতি করেছেন বা তারা প্রাণের শঙ্কা ফিল করছেন, তৎকালীন সময় তারা তাৎক্ষণিকভাবে সেনাবাহিনীর আশ্রয় চেয়েছে। দর্শক, এ পর্যন্ত হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা উধাও, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলা হচ্ছে ঘাপটি মেরেছে। তো আমরা আজকে দেখি যে পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত আমাদের সেনাবাহিনীর কাছে কতজনকে আশ্রয় দিয়েছে। আইএসপিআর, সেনাবাহিনীর যেই মানে গণমাধ্যমের বক্তব্য, সেটা হচ্ছে রাজনীতিবিদ, পুলিশ এবং বেসামরিক কর্মকর্তা সহ, পুলিশের মধ্যে আমরা যতটুকু শুনতে পাচ্ছি ডিবি হারুন, পাশাপাশি আপনার সাবেক আইজিপি, তারা আপনার সেনাবাহিনীর ছত্র ছায়াতেই সম্ভবত আছেন, এমনটা অনেকে বলছেন। তো যেহেতু পুলিশের উচ্চারণটা আসছে, এখানে বোঝাই যাচ্ছে রাজনীতিবিদ, পুলিশ এবং বেসামরিক কর্মকর্তা সহ ছয়শত ছাব্বিশ জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। আজকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। সে সময় প্রাণহানির সংখ্যায় পাঁচজন বিচারক, চব্বিশ জন রাজনীতিবিদ, আটাইশ জন পুলিশের কর্মকর্তা, চারশত সাতাশি জন পুলিশ সদস্য, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা বারো জন এবং তাদের পরিবারের একান্ন জনকে বাংলাদেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী। পরিস্থিতি পরবর্তীতে পরিস্থিতির উন্নতি হওয়ায় ছয়শো পনেরো জন নিজ উদ্যোগে সেনানিবাস থেকে চলে যায়। এছাড়া এখন পর্যন্ত চারজনকে অভিযোগ বা মামলার ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে তিনজন এবং তাদের পরিবারের চারজন সহ মোট সাতজন সেনানিবাসে আছেন। তাহলে আমরা ধরতে পারি যে ছয়শো পনেরো জন নিজ নিজ উদ্যোগে চলে গেছে তারা কারা? আপনাদের খেয়াল থাকার কথা, পাঁচই আগস্ট বিকেলবেলা এয়ারপোর্টস ব্লক করে দেওয়া হলো, যেন এয়ারপোর্ট দিয়ে কেউ পালাইতে না পারে। একটা ইমার্জেন্সি সিচুয়েশন ছিল। তো সেই সিচুয়েশনটাতে যেহেতু এখানে আভ্যন্তরীণ আন্তর্জাতিক অনেকগুলো ফ্লাইট পরিচালনা হচ্ছে, একটা ঝামেলা পাকাই গেল। পরবর্তী সময় সম্ভবত চোদ্দ বা আঠারো ঘন্টা পরে ফ্লাইট আবারও খুলে দেওয়া হইল। তো এরপর থেকে ধাপে ধাপে অনেকেই আপনার আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। আবার অনেকে ভারত সীমান্ত দিয়ে কিন্তু ভারতে চলে গেছেন, অনেকে প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও পালিয়ে গেছেন। তবে আওয়ামী লীগের বড় সংখ্যক, গণমাধ্যমের তথ্য অনুযায়ী নব্বই থেকে একশো জন এমপি মন্ত্রী যারা বড় মাপের মানুষ আছেন, তারা বাংলাদেশ ছেড়ে এই ঘটনার আগে পিছনে চলে গেছেন বা তাদের পরিবারের সদস্যরা চলে গেছেন। কিন্তু বাকি যারা ছিল বাংলাদেশে, অনেকে ভারতে পলায়ন করেছে, অনেকে এখনও বিভিন্ন জায়গায় আত্মগোপন করে আছে। তবে আত্মগোপনটা কারা করছে, আমি বিশ্বাস করি কোনো পরিচ্ছন্ন আওয়ামী লীগের রাজনীতিবিদ তিনি আত্মগোপন করেন নাই। আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো করা লাগছে, কারণ গুজবে বাঙালি, আমাদের বাঙালিদের মধ্যে এই একটা কি বলা হয় যে হায়েনা মেন্টালিটির অ্যাক্টিভিটিস আছে। বিপরীত দলের মানুষটা ভালো না খারাপ দেখার সময় নাই। আওয়ামী লীগ বললে ঝাঁপাই পড়ো, বিএনপি বললেই ঝাঁপাই পড়ো, জামাত বললেই ঝাঁপাই পড়ো। এই মেন্টালিটিটা গত তিপ্পান্ন বছরে তৈরি হয়েছে। আর এজ এ রেজাল্ট সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশ এবং জনগণকে নিরাপত্তা দেওয়া। তো সেই জনগণ কি দুর্নীতিবাজ নাকি ভালো, সেইটা আসলে ওই মুহূর্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখে না। সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে যে ওই মুহূর্তে অন ইমার্জেন্সি সিচুয়েশন সেনাবাহিনীর দায়িত্ব ছিল যেন প্রাণহানির ঘটনাগুলো না ঘটে, সেই কারণে সেনাবাহিনী এই দায়িত্বটা নিয়েছে। তো এখন কারা কারা ছিল বা এখনো কারা আছে এটা নাম পরিচয় সহ স্পেসিফিকলি এখনো
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। দর্শক, আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই যে অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান এবং তার ফলে আওয়ামী লীগের যে পতন, শেখ হাসিনার পতন, সব মিলিয়ে এটি কিন্তু একটা গণহত্যার শামিল এবং এর খেসারত শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে দিতে হবে। এবং ঠিকই তাই, আজকে যেই কারণে জামাত শিবিরের নিবন্ধন বাতিল করা হয়েছিল, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক সেই ঘটনা এবং একেবারে মানে জ্বলন্ত ঘটনা, যেটা সারা বাংলাদেশের মানুষ এখন সাক্ষী যে গণহত্যা সংঘটিত হয়েছে। ইতিমধ্যে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা পর্যন্ত স্বীকার করেছে সাড়ে ছয়শোর উপরে হত্যা হয়েছে। এটা হলো প্রাথমিক রিপোর্ট এবং প্রতিদিনই কিন্তু মারা যাচ্ছে। ফলে অনেকেই শঙ্কা করছেন যে এই মৃত্যু হাজার ছাড়িয়ে যাবে। ফলে এটা এক ধরনের গণহত্যা এবং বাংলাদেশের আগে স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গটা বাদ দিলে বাংলাদেশের আগের পর্বে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে এত বড় গণহত্যা কখনো সংঘটিত হয়নি, যেটা প্রফেসর ইউনূস কূটনীতিকদের বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এক আন্দোলনে এত ছাত্রের আত্মহুতির ইতিহাস পাওয়া যায় না। সত্যিই তাই, এবং তার দায় কিন্তু এখন বহন করতে হচ্ছে আওয়ামী লীগকে এবং তাদের দল আওয়ামী লীগ নাম হিসাবে তার নিষিদ্ধ হচ্ছে, দল হিসাবে নিষিদ্ধ হচ্ছে এবং তাদের যে নিবন্ধন, নির্বাচন কমিশনে যে নির্বাচন করার যে নিবন্ধন, সেই নিবন্ধন বাতিল চেয়ে এখন রিট করা হচ্ছে। দর্শক, এই যে আইনি মোকাবেলায় আইনের প্রসঙ্গটা যাই হোক না কেন সেটা মানে আদালতের উপরেই আমরা না হয় ছেড়ে দিলাম, কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা এই গণহত্যার দায় দায়িত্ব কি অস্বীকার করতে পারবে আওয়ামী লীগ? বলতে পারবে যে না, এটা তারা দায়ী না, এটা বিএনপি জামাত দায়ী? কোনোভাবেই পারবে না।
শেখ হাসিনা নিজে কিভাবে নির্দেশ দিয়েছেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত সে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে অনেক মুলামুলি যে করেছেন সেটাও গণমাধ্যমে এসছে যে শেষ মুহূর্ত পর্যন্ত সোমবার সকালে তিনি গণভবন ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় ছিলেন যে সেনাবাহিনী বড় ধরনের একটি ডিজাস্টার করবে এই আন্দোলন মোকাবেলার ক্ষেত্রে এবং কঠিন হাতে এটি মোকাবেলা করা হবে। এবং এই ব্যাপারে আজকে প্রকাশ পেয়েছে যে উনিশ তারিখে যে চোদ্দ দলীয় জোটের মিটিং ছিল, সেই মিটিংয়েই সিদ্ধান্ত হয় সেনা মোতায়েন এবং সান্ধ্য আইন জারি করা। তার মানে হার্ড লাইনে যেতে যেতে শেষ পর্যন্ত রক্ষা যে সেনাবাহিনী গুলি চালায়নি বা কামান দিয়ে কোনো গোলাবর্ষণ করেনি, যদি তাই হতো আন্দোলন দমনের জন্য, তাহলে বাংলাদেশের ইতিহাসের নজিরবিহীন একটি হত্যাকাণ্ড সংঘটিত হতে হতো। কিন্তু যে পর্যন্ত তার আগ পর্যন্ত যে ঘটনা ঘটেছে তার ফলে এত হতাহত, এই মৃত্যুর ভারী বহন করা সম্ভব হচ্ছে না এবং এটাকে এখন সারা বিশ্বে মানুষ এটা গণহত্যা হিসেবেই আখ্যায়িত করছে। বাংলাদেশের প্রতিটাই দল, সংগঠন সবাই এক বাক্যে স্বীকার করছে যে এটি একটি গণহত্যা এবং এই গণহত্যার দায়ে অলরেডি বিচারের কাজ শুরু হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়েছে। শেখ হাসিনা সহ দশজনকে প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হচ্ছে এবং প্রতিদিনই ইতিমধ্যে প্রায় দশ বারোটা মামলা হয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে শেখ হাসিনার বিরুদ্ধে এই গণহত্যার দায়ে এবং বিভিন্ন ব্যক্তির স্বজনরা, বাবা মা, তারা মামলা করছেন একটার পর একটা। আবু সাইদের পরিবার মামলা করেছে এবং বিভিন্ন সারা দেশে কিন্তু মামলা হচ্ছে। তো এত মামলা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা, তার তদন্ত শুরু হওয়া এবং চলতি সপ্তাহে জানা গেছে যে সপ্তাহখানেকের মধ্যে জাতিসংঘের তদন্ত দল আসবে, তারাও কার্যক্রম শুরু হবে। তো ফলে এর পাশাপাশি এখন হাইকোর্টে যে রিট করা হয়েছে সেই রিটের প্রেক্ষিতে নিশ্চয়ই সেই রিট নিষ্পত্তির জন্য সেখানে আলোচনা হবে। সেই আলোচনায় কারোর মনে কি কোনো সন্দেহ আছে যে এটি গণহত্যা বলবে না, এমন কোনো প্রমাণ আছে? এবং এটা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে যে এইটি সংগঠিত হয়েছে এই ব্যাপারে কোনো রকম দ্বিধা নেই। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার জন্য আর সমস্ত অন্য কোনো কার্যক্রম বাদ দিলাম, গত পনেরো বছরের ঘটনা বলি, কিন্তু সর্বশেষ যে ছাত্র জনতার উপর যে গুলিবর্ষণ এবং তার ফলে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এটাই যথেষ্ট একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য। এখন কিন্তু সেই অবস্থায় চলে আসলো। শেখ হাসিনা এমন একটি শাসন ব্যবস্থা উপহার দিল যে এই শাসন ব্যবস্থায় শুধুমাত্র আওয়ামী লীগ এবং তিনি আজীবন ক্ষমতায় থাকবে, আর কোনো শক্তি ক্ষমতায় আসতে পারবে না। এবং ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করা, যেটা প্রফেসর ইউনূসও কালকে কূটনীতিকদেরকে বলেছেন যে ক্ষমতায় থাকার স্বার্থে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করেছে এবং রাষ্ট্রের সমস্ত বাহিনীকে নিযুক্ত করেছে। বিজিবি, যেখানে যার কাজ হচ্ছে সীমান্ত রক্ষা করা, সেই বিজিবিকে টেনে আনা হয়েছে ছাত্র দমনের জন্য। র্যাবকে আনা হয়েছে, র্যাবের নির্বিচার গুলিবর্ষণ, পুলিশের গুলিবর্ষণ, বাকি ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী কেবলমাত্র মানে ব্যাকফায়ার করে, অর্থাৎ তারা পিছু টান দেয় যে না, এই হত্যাকাণ্ডের মধ্যে সেনাবাহিনীর কোনো কাজ না, তারা আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যাপারে সহায়তা করবে এবং সেই সহায়তার কাজটা কিন্তু তারা করে যাচ্ছে, কিন্তু তারা কখনোই ছাত্র জনতার উপরে গুলি করবে না। খেয়াল করেছেন গোপালগঞ্জের মতন জায়গায় যেখানে তাদের সেনা বাহিনীর তাদের গাড়ি পুড়িয়ে দেওয়া হলো, আর একটা ভাঙচুর করা হলো, সাতজনকে আহত করা হলো, ক্ষতবিক্ষত করা হলো, তারপরেও কিন্তু সেনাবাহিনী সেখানে গুলি চালায়নি। ফলে এটা পরিষ্কার যে সেনাবাহিনীকে ব্যবহার ছাড়া বাকি সমস্ত বাহিনীকে ব্যবহার করেছে শেখ হাসিনা এবং এই গণহত্যার মধ্য দিয়ে তার ক্ষমতায় টিকে থাকার আপ্রাণ চেষ্টা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ছাত্রদের অভ্যুত্থান, সেনাবাহিনী নিশ্চুপ হয়ে যাওয়া আর অন্যান্য বাহিনী শেষ পর্যন্ত টিকতে না পেরে মানে জনতা, ছাত্র জনতার বিক্ষোভের মুখে, আন্দোলনের মুখে, তার ফলে সরকারের পতন হয়। এখন পতন পরবর্তী এই সরকার যে মূল কাজগুলো রাজনৈতিক দলগুলো দাবি করছে যে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং যারা দায়ী তাদেরকে চিহ্নিত করতে হবে। এখন সেই সেই পর্যায়ে কিন্তু চলে আসছে যে আওয়ামী লীগ এক দলগতভাবে তার এই বৈধতা আছে কিনা আর রাজনীতি করার, মানে স্বাভাবিকভাবেই সবাই বলবে যে না, কোনো বৈধতা নেই, যারা গণহত্যার সঙ্গে জড়িত সেই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই। আজকে কিন্তু সেই পরিস্থিতির মধ্যে পড়েছে এবং তার নিবন্ধনও বাতিল হবে। এ ব্যাপারে কোনো রকম আমার কোনো
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। আশা করি কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটা আমরা দেখতে পাবো। দর্শক, আপনাদের মতামত সব থেকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনারা দেশের জনগণ, আপনাদের মতামত দেওয়ার একটা জায়গা হলো বিভিন্ন প্রতিবাদী ভিডিওর কমেন্ট সেকশন। অবশ্যই আমরা আমাদের কমেন্টে আপনারা কমেন্ট করবেন এবং যারা এতক্ষণ লাইক দেন না অবশ্যই লাইক দেবেন এবং আপনি কি বলতে চান এবং আপনার নিজস্ব ওপিনিয়নটা আমাদের কমেন্টে জানান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।